বিভিন্ন বাগান, চা বাগান, লাউ গাছ, যেখানে সবুজের সমারোহ, সেই জায়গাগুলোতে এই সাপটা থাকে, মানে পাতার মধ্যে লুকায় থাকে। তো আজকে কেমনে জানি সাপটা আসলে রাস্তায় বের হয়ে গেছে, তো মানুষ দেখা পেয়ে মেরে ফেলছে। তো আমি যদি আগে আসতাম হয়তো সাপটা মারতে বাধাই দিতাম। আর সাপ আসলে পরিবেশের বন্ধু, সাপ আমাদের নানাভাবেই উপকার করে। পোকামাকড়, ইঁদুর, আরও অনেক কিছু খেয়েই আমাদের পরিবেশের উপকার করে এবং আমাদের বিশেষ করে কৃষিক্ষেত্রে আমাদের উপকারটা সাপ বেশি করে। আর আমাদের প্রয়োজনের তাগিদেই আসলে প্রতিটা প্রাণীকে রক্ষা করার দরকার, সাপকেও রক্ষা করার দরকার। আর কিছু কিছু মানুষ আছে যারা সাপ দেখলেই মেরে ফেলে, আসলে এটা কিন্তু ঠিক না। আমাদের এই প্রাণীগুলোকে রক্ষা করতে হবে, বাঁচায় রাখতে হবে। তাদেরকে আসলে তারা বোঝে না, তাদেরকে আসলে বোঝানো উচিত যে সাপ পরিবেশের বন্ধু, সাপ আমাদের নানাভাবে উপকার করে।